এ নজওয়ানেরা, তাই আমরা চোখের সামনে দেখতে পাই আজান অপমান হলে কথা বলতে পারে না, আল্লাহর নাম পুজো মণ্ডপে বেউজ্জুতি হলে কথা বলতে পারে না, নবীর ফটো তৈরি হলে কথা বলতে পারে না। কেননা বিক্রি হয়ে রয়েছি, খরিদ্দার অন্যজন, মালিক আমাকে কিনে ফেলেছে। কিন্তু গরিব টিনের চালের বাড়ি, কি চাটাই দেখিরা, কি এক বেলা খায় আর এক বেলা খাই না, কি ভ্যান চালিয়ে খায়। আহারে গরিবটা যখনই দেখে আমেনা লালের সঙ্গে গুস্তাখি হচ্ছে, রসুলের দ্বীনের সঙ্গে গুস্তাখি হচ্ছে, ওর হোসনায় আমায় কেস দিলে কি হবে, আমাকে মারলে কেউ পাশে দাঁড়াবে না, তথাপিও সে ঝাঁপিয়ে পড়ে যায়। এই ঝাঁপিয়ে বেরিয়ে পড়ে গেছে কেন? কেননা ও দুনিয়ার কোনো তাগুত জালিমের কাছে নিজেকে বিক্রি করেনি, ও বিক্রি করে দিয়েছে ওই সবুজ গম্বুজওয়ালার মালিক আল্লাহর হাবিবের কাছে বিক্রি হয়েছে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, এই যুবকগুলোর জন্য বলে দিয়ে যায়, এই মানুষগুলোর জন্য বলে দিয়ে যায়, দুনিয়ার বাজারে তুমি আমি যদি বিক্রি হয়ে যায়, কিছুদিনের জন্য হয়তো চক্ষু সম্মান পাবে, কিছুদিনের জন্য হয়তো চক্ষু একটু মর্যাদা পাবে, কিন্তু দুনিয়ার বাজার তোমাকে বরবাদ করে দেবে, দুনিয়ার বাজার তোমাকে উলঙ্গ বিহায়া বানিয়ে দেবে, দুনিয়ার বাজার তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আর মদিনাওয়ালার কদমে যদি নিজেকে বিক্রি করতে পারো, আমার মুখের কথা বেরোবে নবীর পক্ষে, আমার মুখের কথা বেরোবে আমিন আল্লাহের জন্য, আমার জিন্দেগির ক্ষমতাটা আমিন আল্লাহের জন্য হবে, আমার জবানের কথাটা আমিন আল্লাহের জন্য হবে। আমি বাঁচবো নবীর জন্য, আমি কাঁদবো নবীর জন্য, আমি হাসবো নবীর জন্য, আমার জিন্দেগির প্রতিটা মোড়ে নবী থাকবে। তাহলে মনে রাখবে, দুনিয়া আপনাকে পাগল বলতে পারে, দিবানা বলতে পারে, মাতুয়ারা বলতে পারে, কিন্তু যেদিন আল্লাহ তোমায় কামিয়াবি দেবে, তখন যেমন বেলালকে নবী ডেকে বলেছিল, এ বেলাল কাবার উপরে উঠে আজান দে। সাহাবাদের মধ্যে কয়েকজন বলেছিল, বড় বড় কোরাইশ ভিআইপিরা রয়েছে এখানে, হাবশি দেশের ওই কালো পুরা মানুষটাকে দিয়ে কেন হুজুর আজান দেবেন, অন্য লোককে দেন। আল্লাহ নবী বলেছে, বদরে মার খাবার সময় বেলাল, সেখানেও আজান দেবে কে বেলাল, উহুদের ময়দানে আজান দেবে কে বেলাল, সব জায়গায় বেলাল। আল্লাহ আজকে কামিয়াবি দিয়েছে, বেলাল কেন বাদ যাবে? দুনিয়া কি বলছে আমার দেখা দরকার নাই। বেলাল যখন আজান দেয়, আল্লাহর আরশের দরজা খুলে যায়। আরো এ নজওয়ানেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীকে মহাব্বত করুন, ভালোবাসুন, পিয়ার করুন। সাহাবা হুজুররা কিভাবে মহাব্বত করেছে, আল্লাহ নবীকে কিভাবে পিয়ার করেছে, এই শিক্ষা নিজের বাচ্চাদের ঘরে দিন এবং নিজের জীবনে তো ওই মহাব্বত ভালোবাসা তৈরি করুন। আল্লাহ নবী নূহ নবী দয়া নবীকে সাহাবারা এইভাবে মানতেন। এক তারিখ ওমর ফারুক একদিন খলিফা যখন হয়েছে, অর্ধেক পৃথিবীর শাহিনশাহ হয়েছে, অর্ধেক পৃথিবীর হুকমারান হয়েছে, অর্ধেক পৃথিবীর লিডার নেতা হয়েছে, অর্ধেক পৃথিবীর খলিফা হয়েছে, অর্ধেক পৃথিবীর রাজা বাদশাহ হয়েছে। এই সময় ওমর ফারুক ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যেতে লেগেছে, সঙ্গে কিছু সাথী ভাইরা রয়েছে। একটা ফাঁকা জায়গায় এলো, ওমর ফারুক ওই জায়গাতে মাথাটাকে নত করে দিল, অর্থাৎ ঘোড়ার পিঠে যেতে যেতে সামান্য মাথাটাকে হ্যাট করে নিল, চলে গেল। সাথী ভাইরা দেখতে লাগলো। আবার আসার সময় ঠিক সেম জায়গাতেই ওমর ফারুক আবার মাথাটাকে হ্যাট করে নিল। ঠিক এমন ভাবে হ্যাট করছে কিছু জিনিস যেন লেগে যাবার ব্যাপার রয়েছে। এই সাথী ভাইরা জানতে চাইলেন, ও হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক, আপনি যাবার সময়তে এই জায়গাতে মাথা হ্যাট করেছিলেন, আবার আসার সময় তো হ্যাট করলে, এর কারণটা কি? হযরত ওমর ফারুক বলেছিলেন, এই রাস্তা দিয়ে একদিন আল্লাহ নবীর সঙ্গে যেছিলাম, এই জায়গাতে একটা গাছের ডাল ছিল, আল্লাহ নবী মাথা হ্যাট করেছিলেন যাতে এমন করে আমরা সাহাবারা পিছনে রয়েছি, আমাদের জন্য রসুল তো মডেল, তাই নবী পাক সেদিন অ্যাড করেছে। আমি ওমর সেদিন থেকে নিয়ে এই রাস্তায় যখনই যাই আমি মাথাটা হেঁট করে নি। নবীকে চেনেন, মহাব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করেন। তরুণেরা, জিন্দগি মাকসাদ একটাই, আল্লাহ নবীকে পিয়ার করে নিয়ে গে নবী পাকের কদমে নিজেকে গোলাম হিসাবে পরিচয়টা দিয়ে দেওয়া। আর নবী পাককে আল্লাহ যে জন্যে পাঠিয়েছে, তেনার দাস দাসী বান্দা বান্দি গুলোকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া। আমি আপনি যদি নবী পাকের কদমে যেতে পারি, নবী পাক আমাকে আপনাকে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক জুড়ে দেবে। তরুণেরা, হযরত ওমর ফারুকের কথা ভাবুন। হযরত ছিল না, ফারুকও ছিল না, শুধু উমার ছিল। খাত্তাব হুজুরের বেটা উমার ছিল, যে কিনা আমার রাসূলুল্লাহকে শহীদ করার জন্য তরোয়াল নিয়েও রওনা দিয়েছিল। আল্লাহ নবীর কদমে যখন গেলেন, অনেক বড় কথা, যখন এমন করে দারুণ নাদওয়াতে মিটিং হয়েছিল, যে জায়গায় মিটিং হয়েছিল ওই জায়গাটার নাম হলো দারুণ নাদওয়া। ওই জায়গাতে মিটিং হয়েছিল, কে আছো মুহাম্মদ আরবি বিশ্বের মোবারককে কেটে দিতে পারবে, তাকে অনেক উট ঘোড়া স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেন আমার নবীর দুশ্মনী আবু জেহেল করেছিল? কেন আমার নবীর দুশ্মনী উতবা সাইবা করেছিল? আমার নবী পাক কি এমন করেছে যে নবী পাকের বিরোধী করেছিল? আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী তো কারো ছেড়ে নাই না, কারো মেরে নাই না, কারো ক্ষতি করেনি, কারো সমালোচনা করেনি, কারোর উপরে জুলুম করেনি। তাও কেন করেছিল? এই জন্যে করেছিল। আবু জেহেল উতবা সাইবার লক্ষ্য হলো মানুষগুলোকে কৃতদাস দাসী বানিয়ে রাখা, তাদের গলাতে বেল বানিয়ে নিজেদের হাতে গোলামির জিন্দেগি তৈরি করা। আর আমার নবী পাক ওই মানুষগুলোকে জালিম শাসক আবু জেহেলের হাত থেকে আজাদ করে দিয়ে এক আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়েছে। আরো জোরে বলুন সুবহান। এখন জানে দুশ্মন হয়ে গেল। হযরত ওমর ফারুককে যখন পাঠিয়ে দিল, যাও তুমি যদি মুহাম্মদ রসুলের শান মুবারককে নিয়ে আসতে পারো, তোমাকে অনেক উটনি দেওয়া হবে, অনেক ঘোড়া দেওয়া হবে, স্বর্ণ দানা দেওয়া হবে। অনেক বড় কথা আপনারা সবই জানেন, স্মরণ করিয়ে দিই। উমর ফারুক মিটিংয়ে বলে যাচ্ছে, তোমরা তৈরি হও। 39 জন তখন কলেমা পড়েছে। আমি উমার খাত্তাবের বেটা যাচ্ছি, 40 আর হতে দেব না, 39টাই রয়ে যাবে। এই জমিন থেকে মুহাম্মাদের নাম মিটে যাবে, মুহাম্মাদের শের মুবারক কিনে দেওয়া হবে, আর কেউ কলেমা পড়া থাকবে না। এই বলে উমার যখন যায়, আমার রসুলুল্লাহ ওদিকে দোয়া চায়, আয় আল্লাহ, হয় আবু জেহেল নাই উমার, দুজনের মধ্যে একজনকে আমি রসুলের কাছে এনে দিন। আর কানেকশন হয়ে গেছে। আমার আল্লাহ জানাচ্ছে, উমার দেরি করিসনি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তুই চ্যালেঞ্জ দিয়েছিস 39 থেকে 40 হবে না, আর আমি আল্লাহ উমার তোকেই 40 বানিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান।
তাকবীর! ভাইজান রজব পীর কেবলা।
আজকের দিনও যারা ইসলামকে মিটাতে চাইছে তাদের বাড়িতেই খেল লাগছে না লাগে না? শুনুন, আপনি যদি মনে করি যে আমরা আছি বলে ইসলাম আছে, এটা আমার আপনার চরম মূর্খতা অশিক্ষিতর কারণ হবে। ইসলাম আপনার ওপর ডিপেন্ড করে নয়, ইসলাম আব্বাস সিদ্দিকীর ওপর ডিপেন্ড করে নয়, কোনো পীর সাহেব পীরজাদার উপর ইসলাম ডিপেন্ড করে নয়। আরে সৌভাগ্য যে আল্লাহ আমাদেরকে এইখানে খেদমত করার সুযোগ দিয়েছে, সৌভাগ্য যে ইসলামের জীবন আদর্শ মানতে পারছেন, সৌভাগ্য ইসলামের ঘরে জন্ম নিয়েছেন, ইসলামের হাফেজ খোদ আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে কুরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম। আচ্ছা, আল্লাহ হেফাজত করছেন, আল্লাহ ঠিক কার দ্বারা করে দেবে। আসেন হযরত উমর ফারুকের কথা বলছিলাম, একটু হুজুরের কথাটা এসে গেছে, একটু বলে দিই। এ যুবকেরা, দুনিয়ায় সবাই উমারকে ভয়ের জন্য ভয় করত, তার ক্ষমতা দেখে ভয় করত, তার ক্ষমতা দেখে সবাই ভয় করত, গুরুত্ব অন্য কোনো ব্যাপার ছিল না। ওই মক্কা জমিনে বাড়ি তিনার, কিন্তু আমার আমেনার লালকে পৃথিবীর জমিন থেকে মিটাবার জন্য বেরিয়ে বলল, সামান্য কিছু পুরস্কার নেবে বলে, কি নেবে? খোঁড়া দেবে, সোনা দানা দেবে। আজকের দিনও কিন্তু বাজারে আমরা বিক্রি হয়ে যায়, কেউ 500-ই বিক্রি হয়, কেউ 1000-এ বিক্রি হয়, কেউ 2000-এ বিক্রি হয়, একটু ভিআইপি পীর সাহেব বলে বাথরুমে বিক্রি হয়। খারাপ লাগলো নাকি? দিনের স্বার্থে ঝগড়া করছি। মানা হাব্বালিল্লাহ ওয়া আবগাদালিল্লাহ ওয়া আতালিল্লাহ ওয়া মানা আলিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমানটা কি? যে ভালোবাসে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, দুশ্মনী করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য, সে হলো ঈমান, সেটাই হলো ঈমান। নিজের স্বার্থে কথা বলছি নি। এ নওজোয়ানেরা, তাই আমরা চোখের সামনে দেখতে পাই, আজান অপমান হলে কথা বলতে পারে না, আল্লাহর নাম পুচো মণ্ডপে বেউজ্জুতি হলে কথা বলতে পারে না, নবীর ফটো তৈরি হলে কথা বলতে পারে না, কেননা বিক্রি হয়ে রয়েছি, খরিদ্দার অন্যজন, মালিক আমাকে কিনে ফেলেছে, কিন্তু গরিব টিনের চালের বাড়ি, কি চাটাই দেখিরা, কি এক বেলা খায় আর এক বেলা খাই না, কি ভ্যান চালিয়ে খায়, আহারে গরিবটা যখনই দেখে আমেনা লালের সঙ্গে গুস্তাখি হচ্ছে, রসুলের দ্বীনের সঙ্গে গুস্তাখি হচ্ছে, ওর হোসনায় আমায় কেস দিলে কি হবে, আমাকে মারলে কেউ পাশে দাঁড়াবে না, তথাপিও সে ঝাঁপিয়ে পড়ে যায়। এই ঝাঁপিয়ে বেরিয়ে পড়ে গেছে কেন? কেননা ও দুনিয়ার কোনো তাগুত জালিমের কাছে নিজেকে বিক্রি করেনি, ও বিক্রি করে দিয়েছে ওই সবুজ গম্বুজওয়ালার মালিক আল্লাহর হাবিবের কাছে বিক্রি হয়েছে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, এই যুবকগুলোর জন্য বলে দিয়ে যায়, এই মানুষগুলোর জন্য বলে দিয়ে যায়, দুনিয়ার বাজারে তুমি আমি যদি বিক্রি হয়ে যায়, কিছুদিনের জন্য হয়তো চক্ষু সম্মান পাবে, কিছুদিনের জন্য হয়তো চক্ষু একটু মর্যাদা পাবে, কিন্তু দুনিয়ার বাজার তোমাকে বরবাদ করে দেবে, দুনিয়ার বাজার তোমাকে উলঙ্গ বিহায়া বানিয়ে দেবে, দুনিয়ার বাজার তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আর মদিনাওয়ালার কদমে যদি নিজেকে বিক্রি করতে পারো, আমার মুখের কথা বেরোবে নবীর পক্ষে, আমার মুখের কথা বেরোবে আমিনার লালের জন্য, আমার জিন্দেগির ক্ষমতাটা আমিনার লালের জন্য হবে, আমার জবানের কথাটা আমিনার লালের জন্য হবে। আমি বাঁচবো নবীর জন্য, আমি কাঁদবো নবীর জন্য, আমি হাসবো নবীর জন্য, আমার জিন্দেগির প্রতিটা মোড়ে নবী থাকবে। তাহলে মনে রাখবে, দুনিয়া আপনাকে পাগল বলতে পারে, দিবানা বলতে পারে, মাতুয়ারা বলতে পারে, কিন্তু যেদিন আল্লাহ তোমায় কামিয়াবি দেবে, তখন যেমন বেলালকে নবী ডেকে বলেছিল, এ বেলাল কাবার উপরে উঠে আজান দে। সাহাবাদের মধ্যে কয়েকজন বলেছিল, বড় বড় কোরাইশ ভিআইপিরা রয়েছে এখানে, হাবশি দেশের ওই কালো পুরা মানুষটাকে দিয়ে কেন হুজুর আজান দেবেন, অন্য লোককে দেন। আল্লাহ নবী বলেছিলেন, বদরে মার খাবার সময় বেলাল, সেখানেও আজান দেবে কে বেলাল, উহুদের ময়দানে আজান দেবে কে বেলাল, সব জায়গায় বেলাল। আল্লাহকে কামিয়াবি দিয়েছে, বেলাল কেন বাদ যাবে? দুনিয়া কি বলছে আমার দেখা দরকার নাই। বেলাল যখন আজান দেয় আল্লাহর আরশের দরজা খুলে যায়।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।